আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। তো দেখুন আমার মুরগির এখানে চব্বিশটা বাচ্চা ফুটছে। আলহামদুলিল্লাহ চব্বিশটা বাচ্চা থেকে চব্বিশটা বাচ্চা আছে। সবগুলো বাচ্চা তেরো দিনে কতটা বড় হয়ে গেছে, তেরো দিন না চোদ্দো দিন হয়ে গেছে ওদের অনেক বয়স। চোদ্দো দিনে কতটা বড় হয়ে গেছে, কত কতটা সুস্থ আছে সবগুলোই বাচ্চা। আপনার সবগুলো বাচ্চা দেখুন একদম ঝরঝরে ফুরফুরে, সবগুলো দেশি মুরগির বাচ্চা। তো শীতকালেও দেশি মুরগি পালন করা যায়, এটা অনেকে শুনলে হয়তো অবাক হন, কিন্তু শীতকালেও দেশি মুরগি ইজিভাবে পালন করা যায়, যেটা আমরা সবসময় করে থাকি। তো শীতের সময় একদিক ভালো আছে, মায়ের সাথে বাচ্চা বোর্ডিং করলে, মায়ের সাথে যদি বাচ্চা বোর্ডিং করেন তাহলে কিন্তু আপনার কারেন্ট বিল খরচটা কমে যায়। কম খরচে মুরগির বোর্ডিং বলে এটাকে। তো যখন রোদ উঠে তখন এদেরকে আমরা সকালবেলা নামিয়ে দিই উঠানে। তো মাটাকে এভাবে বেঁধে রাখি, যার কারণে মা এক জায়গায় থাকে। যদি না বাঁধতাম তাহলে কিন্তু পুরো বাড়িটা মাটা লাফালাফি করতো। তো চব্বিশটা বাচ্চা নিয়ে কিন্তু আমার দেখুন আমার মুরগিটা খুবই ভালো আছে। আর যদি আমি মায়ের সাথে না রাখতাম তাহলে কিন্তু এদের কিন্তু আলাদাভাবে বোর্ডিং করতে হতো লাইট দিয়ে। তো লাইট দিয়ে আর আমার বোর্ডিং করতে হয় নাই। আর ওদেরকে আমি খাবার হিসেবে দিয়েছি নারিশ কোম্পানির যে পিঠটা, যে দেখুন এটা পানির সাথে মিক্সার করে দিয়েছি, কারণ এটা মোটাটা নিছি আমি। আর আপনারা চাইলে এটার মধ্যে যেটা গুঁড়াটা আছে সেটাও নিতে পারেন। তো আমি মোটাটা নিয়েছি, তার কারণ হচ্ছে মোটাটা আমার কাছে মনে হয় যে এটা খাওয়ালে মুরগির বাচ্চা দ্রুত বড় হয়। দুটো একই কোম্পানি, তারপরও পার্থক্য আমার কাছে মনে হয় আর কি। তো মুরগির বাচ্চাকে শীতকালে পালন করার একটাই সুবিধা, সেটা হচ্ছে মুরগির বাচ্চা ঠান্ডা কম লাগে শীতকালে, কারণ মায়ের সাথে রাখলে মোটেও ঠান্ডা লাগার ঠান্ডা লাগে না। মা সুন্দর করে তাপের প্রয়োজন হলে তাপ দেয়, একদম উমে মুরগি যেভাবে বসে থাকে এভাবে বাচ্চাদেরকে নিয়ে বসে থাকা। রোদ উঠলে রোদ দিয়ে দিবেন আপনারা। আর সকালবেলা কখনোই মুরগিকে ছেড়ে দিবেন না। যখন দশটা এগারোটার দিকে ভালো করে বেশি রোদ উঠবে তখন আপনারা মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিবেন, মায়ের সাথে বেঁধে রাখবেন। আর এগুলাকে আপনারা প্রাকৃতিক চিকিৎসা হিসাবে আপনারা দিতে পারেন আদা রসুন, আদা রসুন কালো জিরা, তারপর আপনার কাঁচা হলুদের রসটা এটা দিতে পারেন, পেঁপে পাতার রস, তারপরে আপনি দিতে পারেন থানকুনি পাতার রস, আপনারা দিতে পারেন তুলসী পাতার রস। তো এগুলা দিয়ে আপনারা কম খরচে মুরগি পালন করুন, দেখবেন আপনাদের আপনারা অনেকটা লাভবান হবেন। এবং দেশি মুরগিতে অনেক লাভ। একটা দেশি মুরগি বর্তমানে অনেক দাম, আর বর্তমানে ডিম পাড়া মুরগি পাওয়া যায় না। তো আপনারা যারা মুরগি পালন করতে চান তারা দেশি মুরগি পালন করবেন। এইভাবে পালন করলে আপনাদের অনেক লাভ হবে। একটা মুরগির সাথে যদি আপনি অনেকগুলা বাচ্চা একসাথে পালন করেন, এটা আপনার দুই দিকে সুবিধা। একটা মুরগি দিয়ে অনেকগুলা বাচ্চা নিয়ন্ত্রণ করা, আর আরেক দিকে লাভ হচ্ছে আপনি একসাথে অনেকগুলা বাচ্চা পাবেন।
তো আপনারা দুই তিনটা মুরগি একসাথে বাচ্চা করে তারপরে একটা মুরগি দিয়ে পালন করার চেষ্টা করবেন, দেখবেন এতে আপনার খুবই দ্রুত সফল হতে সফল হতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।